জানো এ মুহূর্ত পর্যন্ত হাতে আসা আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ সংবাদসমূহ। শুরুতেই সংবাদ শিরোনাম। ফিলিস্তিনদের ধাওয়া খেয়ে পালালেন জার্মান রাষ্ট্রদূত। এবার জানিয়ে দেব ফরাসি পরমাণু অস্ত্রে ইউ এর রং দিতে চান ম্যাক্রো। জানিয়ে দিব ফিলিস্তিনের দুই প্রতিদ্বন্দ্বী দল হামাস এবং ফাতাহর বৈঠক চীনে। এরপর জানিয়ে দেব ইউক্রেনকে ন্যাটোর আশ্বাস। এরপর জানিয়ে দেব তুরস্কের নাগরিককে গুলি করে হত্যা করল ইসরায়েলি পুলিশ। এবং সর্বশেষ জানিয়ে দেব গাজায় স্থায়ী যুদ্ধবিরতি ছাড়া বিশ্বের শান্তি আসবে না বলে মন্তব্য করেছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। ফিলিস্তিন ধাওয়া খেয়ে পালালেন জার্মান রাষ্ট্রদূত। গাজা উপত্যকায় চলমান যুদ্ধে দখলদার ইসরায়েলের পক্ষে অবস্থান নেওয়ায় ফিলিস্তিনে নিযুক্ত জার্মান রাষ্ট্রদূতকে ধাওয়া দিয়েছেন ফিলিস্তিনি শিক্ষার্থীরা। মঙ্গলবার 30 এপ্রিল পশ্চিম তীরের ফিলিস্তিন জাদুঘরে এ ঘটনা ঘটে। এদিন জাদুঘরটি পরিদর্শনে যান ফিলিস্তিনে নিযুক্ত জার্মান দূত অলিভার ওকজা। জাদুঘরটি অবস্থিত পশ্চিম তীরের বিরজেট বিশ্ববিদ্যালয়, যা রামাল্লা থেকে 10 কিলোমিটার দূরে অবস্থিত। মাইক্রো ব্লগিং সাইট এক্সে প্রকাশিত কয়েকটি ভিডিওতে দেখা যাচ্ছে জার্মান দূতকে পেছন থেকে ধাওয়া দিচ্ছেন ফিলিস্তিনি শিক্ষার্থীরা। ওই সময় তারা বের হয়ে যাও, বের হয়ে যাও এমন স্লোগান দিতে থাকেন। তাদের ধাওয়া খেয়ে জার্মান দূত দৌড়ে গিয়ে তার গাড়িতে উঠে পড়েন। জার্মান দূত তার গাড়িতে ওঠার পর সেটিকে লক্ষ্য করে ইট পাটকেল নিক্ষেপ করতে থাকেন সাধারণ শিক্ষার্থীরা। ওই সময় গুলির শব্দ শোনা যায়। ইউরোপে দখলদার ইসরায়েলের যেসব মিত্র রয়েছে সেগুলোর মধ্যে জার্মানি তাদের সবচেয়ে বড় ও শক্তিশালী মিত্র। গত বছরের 7 অক্টোবর ইসরায়েলের বিভিন্ন অবৈধ বসতি লক্ষ্য করে হামলা চালান স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী হামাসের যোদ্ধারা। এরপর ওদিন থেকে হামাস ও ইসরায়েলের মধ্যে শুরু হয় যুদ্ধ। 7 অক্টোবরের ওই হামলার পর ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর সঙ্গে দেখা করতে ও ইসরায়েলিদের প্রতি সংহতি জানাতে সরাসরি ইসরায়েলে যান জার্মান চ্যান্সেলর ওলাফ শলৎ। এছাড়া দখলদার ইসরায়েলের বিরুদ্ধে আন্তর্জাতিক বিচার আদালতে দক্ষিণ আফ্রিকা গণহত্যার যে অভিযোগ এনেছে সেটির বিরুদ্ধে লড়াই ঘোষণা দিয়েছে জার্মানি। পরমাণু অস্ত্রে ইইউ এর রং দিতে চান ম্যাক্রো। ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রো বলেছেন, ইউরোপের নিরাপত্তা বিধানে আরও বেশি অবদান রাখতে প্রস্তুত ফ্রান্স। একাধিক ফরাসি আঞ্চলিক পত্রিকার সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ম্যাক্রো ফ্রান্সের পারমাণবিক অস্ত্রকে ইউরোপের সার্বজনীন প্রতিরক্ষা কৌশলের অংশ করা যেতে পারে বলে মন্তব্য করেছে। ম্যাক্রো আরও বলেন, যাদের কাছে পারমাণবিক অস্ত্র আছে বা যারা আমেরিকান পারমাণবিক অস্ত্র নিজ ভূখণ্ডে রাখছে এবং ক্ষেপণাস্ত্র বিরোধী প্রতিরক্ষা, দূরপাল্লার মিসাইল সক্ষমতা নিয়ে আমি খোলাখুলি বিতর্ক করতে প্রস্তুত। আসুন আমরা সব বিষয় নিয়ে এক টেবিলে বসি এবং দেখি কোন উপায়টি আমাদের রক্ষা করে সবচেয়ে বেশি বিশ্বাসযোগ্য। প্যারিস তার নির্দিষ্টতা বজায় রাখলেও ইউরোপের প্রতিরক্ষায় আরও বেশি অবদান রাখতে প্রস্তুত। খবর ডয়চে ভেলে। এ নিয়ে গেল কিছুদিনের মধ্যে সমবেত ইউরোপীয় প্রতিরক্ষা ব্যবস্থায় ফ্রান্সের আরও বেশি করে যুক্ত হওয়ার বিষয়ে দ্বিতীয়বারের মতো এমন মন্তব্য করলেন ম্যাক্রো। এর আগে গত বৃহস্পতিবার ম্যাক্রো একটি বিশ্বাসযোগ্য ইউরোপীয় প্রতিরক্ষা কৌশলের প্রণয়নের কাজ শুরু করার আহ্বান জানিয়েছিলেন। এখন পর্যন্ত ফ্রান্সের গুরুত্বপূর্ণ স্বার্থ হুমকির মুখে পড়লে দেশটির প্রতিরক্ষা আইনে পরমাণু অস্ত্র ব্যবহারের কথা বলা আছে, কিন্তু ম্যাক্রো বলছেন এই শর্তকে ইউরোপীয় মাত্রা দেওয়ার বিষয়ে আলোচনায় তিনি আগ্রহী। ইউরোপীয় ইউনিয়ন থেকে ব্রিটেনের বেরিয়ে যাওয়ার পর ফ্রান্সই একমাত্র ইইউ সদস্য রাষ্ট্র যার পরমাণু অস্ত্র রয়েছে। দুই প্রতিদ্বন্দ্বী দল হামাস ও ফাতার বৈঠক চীনে। ফিলিস্তিনের দুই প্রতিদ্বন্দ্বী গোষ্ঠী হামাস এবং ফাতা সম্ভাব্য পুনর্মিলনের বিষয়ে আলোচনার জন্য চীনে বৈঠক করেছে। সোমবার 29 এপ্রিল বেইজিং এর পররাষ্ট্র মন্ত্রণালয় এ তথ্য নিশ্চিত করেছে। খবর আল জাজিরার। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র লিনজিয়ান জানিয়েছেন, ফিলিস্তিনের পুনর্মিলনের জন্য দুই দলের প্রতিনিধিরা চীনে বিস্তারিত আলোচনা করেছেন। তবে তারা কখন বৈঠকটি করেছেন সে বিষয়ে কিছু জানাননি মুখপাত্র। তিনি আরও বলেন, দুই পক্ষ সংলাপ ও পরামর্শের মাধ্যমে পুনর্মিলনের জন্য তাদের রাজনৈতিক ইচ্ছা খোলাখুলিভাবে প্রকাশ করেছে, তাদের সুনির্দিষ্ট বিষয়ে আলোচনা করেছে এবং ইতিবাচক অগ্রগতি হয়েছে। চীন ও ফিলিস্তিনের মধ্যে ঐতিহ্যগত বন্ধুত্ব রয়েছে। আমরা ফিলিস্তিনি দলগুলোকে আলোচনা ও পরামর্শের মাধ্যমে কাঙ্ক্ষিত পুনর্মিলন অর্জনে সমর্থন করি এবং আমরা এ বিষয়ে শেষ পর্যন্ত একসঙ্গে কাজ করব। বছরের পর বছর ধরে অধিকৃত পশ্চিম তীর এবং গাজা উপত্যকার সংশ্লিষ্ট শাসকদের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা চলে আসছে, কিন্তু গাজায় ইসরায়েলি যুদ্ধ ফিলিস্তিনি পুনর্মিলনের বিষয়ে তাদের আলোচনাকে উস্কে দিয়েছে। চলতি বছরের শুরুতে একটি ঐক্যবদ্ধ ফিলিস্তিনি সরকার গঠনের সম্ভাব্যতা নিয়ে আলোচনার জন্য মস্কোতে দুই গ্রুপের প্রতিনিধিরা পাশাপাশি অন্যান্য রাজনৈতিক দলগুলো বৈঠক করেছে। 2007 সালে সংসদীয় নির্বাচনে ফাতাহকে পরাজিত করার পর হামাস 2007 সাল থেকে গাজা নিয়ন্ত্রণ করছে। চীন ঐতিহাসিকভাবে ফিলিস্তিনের প্রতি সহানুভূতিশীল এবং ইসরায়েল-ফিলিস্তিন সংঘাতের প্রধান কারণ দ্বিরাষ্ট্র সমাধানের সমর্থনকারী। অক্টোবরে ইসরায়েল গাজা যুদ্ধ শুরু হওয়ার পর থেকে বেইজিং অবিলম্বে যুদ্ধবিরতির আহ্বান জানিয়ে আসছে। ইউকে ন্যাটোর আশ্বাস। ইউক্রেন সফরে গিয়ে ন্যাটো মহাসচিব জেন্স স্টলটেনবার্গ আরও সামরিক সহায়তার আশ্বাস দিয়েছেন। তিনি ইউক্রেনের জয়ের সম্ভাবনা তুলে ধরে আরও দ্রুত অস্ত্র সরবরাহের ডাক দেন। যুদ্ধক্ষেত্রে আপাতত কিছুটা কোণঠাসা হয়ে পড়লেও ইউক্রেন এখনও যুদ্ধে জয়লাভ করতে পারে বলে মনে করেন ন্যাটো মহাসচিব। তিনি স্বীকার করেন যে যথেষ্ট অস্ত্র, গোলাবারুদ ও সামরিক সরঞ্জামের অভাবে ইউক্রেনের সেনাবাহিনী বাধ্য হয়ে গত কয়েক মাস রক্ষণাত্মক অবস্থান নিয়ে আসছে। কিয়েভ সফরে গিয়ে প্রেসিডেন্ট ভ্যালোদিমির জেলেনস্কির সঙ্গে আলোচনার পর স্টলটেনবার্গ এক যৌথ সংবাদ সম্মেলনে যুদ্ধ সম্পর্কে নিজস্ব মূল্যায়ন তুলে ধরেন। আত্মসমালোচনার সুরে তিনি স্বীকার করেন যে ন্যাটোর সহযোগীরা ইউক্রেনকে অস্ত্র ও গোলাবারুদ দিতে বিফল হলে ইউক্রেনের মানুষকেই তার মূল্য চোকাতে হয়। তার মতে শুধু আমেরিকা নয়, ইউরোপের সহযোগী দেশগুলোরও প্রতিশ্রুতি অনুযায়ী ইউক্রেনকে সামরিক সহায়তা দিতে পারেনি। দীর্ঘ বিলম্বের পর অতি গুরুত্বপূর্ণ সামরিক সহায়তার প্যাকেজে অনুমোদনের ফলে যুদ্ধক্ষেত্রে ইউক্রেনের অবস্থান আরও মজবুত হবে বলে আশা করা হচ্ছে। ন্যাটোর মহাসচিব অদূর ভবিষ্যতে সদস্য দেশগুলোর কাছ থেকে আরও সহায়তার ঘোষণার পূর্বাভাস দিয়েছেন। ইউক্রেনের প্রয়োজন মেটাতে ন্যাটোর দেশগুলি সাধ্যমতো চেষ্টা চালিয়ে যাচ্ছে বলে স্টলটেনবার্গ দাবি করেন। সম্প্রতি স্পেন ইউক্রেনকে প্যাট্রিয়ট মিসাইল সরবরাহের যে ঘোষণা দিয়েছে, তিনি সেই সিদ্ধান্তকে স্বাগত জানান। জেলেনস্কি অস্ত্র সরবরাহের প্রতি আরও বাড়ানোর আর্জি জানিয়েছেন। তার মতে সেক্ষেত্রে দ্রুততার উপর যুদ্ধক্ষেত্রে সফলতা নির্ভর করছে। সোমবার জার্মানি 10টি মার্টার ইনফ্যান্ট্রি ফাইটিং ভেহিকেল সহ আরও সামরিক সহায়তা পাঠানোর ঘোষণা করেছে। তার মধ্যে দ্বিতীয় স্কাইনেক্স এয়ার ডিফেন্স সিস্টেম ও গেপার্ড এয়ার ডিফেন্স ট্যাঙ্ক ও আইরিস-টি সিস্টেমের জন্য 30,000 গোলাবারুদ রয়েছে। তবে জার্মানি গত এপ্রিল মাসে তৃতীয় প্যাট্রিয়ট এয়ার ডিফেন্স সিস্টেম পাঠানোর যে ঘোষণা করেছিল, সেটি হস্তান্তরের দিনক্ষণ এখনও জানা যায়নি। উল্লেখ্য, রাশিয়ার ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা মোকাবেলা করতে ইউক্রেন সহযোগীদের কাছ থেকে আরও এয়ার ডিফেন্স সিস্টেম চাইছে। কার্যক্ষেত্রে ইউক্রেনের বর্তমান দুর্বলতার সুযোগ নিয়ে রাশিয়া যে দেশের উপর লাগাতার হামলা চালিয়ে যাচ্ছে। সোমবার বন্দর শহর ওডেসার উপর ক্ষেপণাস্ত্র হামলার পর হতাহতের সংখ্যা বাড়ছে। শহরের গভর্নর ওলেহ কিপার টেলিগ্রামে জানান, কমপক্ষে 4 জন নিহত ও 27 জন আহত হয়েছে। খার্কিভ শহরের উপরেও আবার হামলা চালিয়েছে রাশিয়া। সূত্র ডয়চে। তুরস্ক নাগরিককে গুলি করে হত্যা করল ইসরায়েলি পুলিশ। জেরুজালেমে ইসরায়েলি এক সীমান্ত পুলিশ সদস্যকে ছুরিকাঘাতের পর ঘটনাস্থলে থাকা অন্য কর্মকর্তাদের গুলিতে নিহত হয়েছেন তুরস্কের এক নাগরিক। মঙ্গলবার 30 এপ্রিল এ ঘটনা ঘটেছে বলে ইসরায়েলি পুলিশের বরাত দিয়ে জানিয়েছে সংবাদ মাধ্যম আল আরাবিয়া ও বার্তা সংস্থা রয়টার্স। প্রতিবেদনে বলা হয়, ছুরিকাঘাতে ওই সীমান্ত পুলিশ সদস্য মাঝারি ধরনের আহত হয়েছেন। হামলাকারী 34 বছর বয়সী একজন তুর্কি বলে শনাক্ত করেছে পুলিশ। গত 7 অক্টোবর হামাসের হামলার পর থেকে উচ্চ সতর্ক অবস্থায় রয়েছে ইসরায়েলি নিরাপত্তা বাহিনী। পুলিশ এক বিবৃতিতে বলেছে, সশস্ত্র এক সন্ত্রাসী ছুরি নিয়ে জেরুজালেমের ওল্ড সিটিতে এসেছিল। সে ভুক্তভোগী সীমান্ত পুলিশ অফিসারকে ছুরিকাঘাত করে। বিবৃতিতে আরও বলা হয়, আহত পুলিশ সদস্য এবং ঘটনাস্থলে থাকা অন্য একজন কর্মকর্তা হামলাকারীদের সঙ্গে সংঘর্ষে লিপ্ত হন এবং তাকে গুলি করেন, যাকে পরে মৃত ঘোষণা করা হয়। সূত্র আল আরাবিয়া, রয়টার্স। ইসরায়েল হত্যামূলক যুদ্ধ চালাচ্ছে। গাজায় স্থায়ী যুদ্ধবিরতি ছাড়া বিশ্বের শান্তি আসবে না বলছে পাকিস্তান। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ বলেছেন, ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় স্থায়ীভাবে যুদ্ধ বন্ধ না হলে পৃথিবীতে শান্তি আসবে না। দখলদার ইসরায়েল গাজায় গণহত্যামূলক যুদ্ধ পরিচালনা করছে বলেও তিনি উল্লেখ করেন। সৌদি আরবের রাজধানী রিয়াদে গতকাল সোমবার বিশ্ব অর্থনৈতিক ফোরামের বৈঠকে দেয়া বক্তৃতায় এসব কথা বলেন পাকিস্তানের প্রধানমন্ত্রী। গত 7 অক্টোবর থেকে গাজা উপত্যকায় বর্বর আগ্রাসন ও গণহত্যা চালিয়ে আসছে ইহুদিবাদী ইসরায়েল। তিনি বলেন, গাজা যুদ্ধসহ বিভিন্ন যুদ্ধের কারণে বিশ্বে মুদ্রাস্ফীতি বেড়ে গেছে। এই মুদ্রাস্ফীতি উন্নয়নশীল দেশগুলোর কোমর ভেঙে দিচ্ছে বলেও মন্তব্য করেন পাক প্রধানমন্ত্রী। এর আগে চলতি সপ্তাহের প্রথম দিকে সৌদি আরব এবং পাকিস্তান এক যৌথ বিবৃতির মাধ্যমে গাজায় ইহুদিবাদী ইসরায়েলের আগ্রাসন থামানোর জন্য আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানিয়েছিলেন। গাজায় ইসরায়েলি আগ্রাসনে এ পর্যন্ত কমপক্ষে 34,488 জন ফিলিস্তিনি শহীদ হয়েছেন, যার মধ্যে শতকরা 70 ভাগেরও বেশি নারী এবং শিশু। সূত্র পার্স টুডে।